আপনি আমি যা দীর্ঘদিন ধরে চাচ্ছিলাম তা বর্তমানে বাস্তবায়ন হয়ে গেছে। সঞ্চয়পত্র কেনার জন্য আপনার টিন সার্টিফিকেট প্লাস আয়কর রিটার্ন দাখিলের প্রমাণপত্র লাগবে না। মধ্যবিত্ত হিসাবে যদি আপনি 10 লক্ষ অবধি সঞ্চয়পত্র ক্রয় করে থাকেন। এ সংক্রান্ত জাতীয় সঞ্চয় অধিদপ্তর অভ্যন্তরীণ সম্পদ বিভাগ থেকে একটা পরিপত্র কিন্তু জারি করা হয়েছে। পাশে স্ক্রিনে এই বিষয়টা সম্পূর্ণই আপনি উপলক্ষ করতে পারছেন। তার সঙ্গে সঙ্গে ব্যাংকে 10 লক্ষ অবধি আপনি যদি স্থায়ী আমানত বা FDR ফিক্সড ডিপোজিট করেন, সেক্ষেত্রেও কিন্তু এই টিন সার্টিফিকেট প্লাস আয়কর রিটার্ন জমার প্রমাণপত্র লাগবে না। বিস্তারিত বিষয়গুলো জেনে নেওয়ার জন্য আমরা কম্পিউটারের স্ক্রিনে চলে যাচ্ছি বন্ধুরা। 20 জুলাই 2025 সালে এটা প্রকাশিত হয়ে গেছে। আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ে এটা কিন্তু ইতিমধ্যে কিন্তু প্রকাশিত প্রজ্ঞাপন। আমরা কাইন্ডলি নিচের দিকে চলে যাই। এই প্রজ্ঞাপন সম্পর্কে বিস্তারিত জানার জন্য এটা গ্যাজেট আকারে প্রকাশ করা হয়েছে 2 জুন 2025। তারপরে কিন্তু 20 জুলাই 2025 অর্থাৎ 2-3 দিন আগে কিন্তু এটা আবার ঘোষণা দেওয়া হয়েছে। তো এই যে দেখতেই পাচ্ছেন 21 নাম্বার এবং 22 নাম্বার যে পয়েন্টটা, সেই পয়েন্টের উপর ভিত্তি করে আমরা কাইন্ডলি আবার উপরের দিকে চলে যাই। এই যে ডেট A to Z, সহকারী পরিচালক, মেইল, সম্পূর্ণ বিস্তারিত। 5 লক্ষ পর্যন্ত সঞ্চয়পত্র ক্রয় করলে প্রতি লাখে আপনি পরিবার সঞ্চয়পত্রে কিন্তু 994.46 এইরকম পরিমাণ মুনাফা পাবেন এবং সেক্ষেত্রে মুনাফার হার 11.93%। 7.5 লক্ষ পর্যন্ত সঞ্চয়পত্র যদি ক্রয় করেন তো সেক্ষেত্রে প্রতি লাখে আপনার নিট প্রফিট আসবে প্রতি মাসে 894.75, মুনাফার হার 11.93%। এছাড়াও দেখতে পাচ্ছেন 7.5 লক্ষের বেশি বিনিয়োগে প্রতি লাখে আপনার প্রতি মাসে 885-এর মতো আসবে এবং এক্ষেত্রে মুনাফার হার 11.80%। একক নামে সর্বোচ্চ 45 লক্ষ পর্যন্ত ক্রয় করা যায়। 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র 3 বছর মেয়াদ, সেক্ষেত্রে প্রতি 3 মাসে আপনি 2807.25 এইরকম পাবেন এবং এখানে মুনাফার হার 11.82%। প্রতি 3 মাসে আপনার 7.5 লক্ষ পর্যন্ত বিনিয়োগে সেক্ষেত্রে প্রতি লাখে আপনারা 2659.50 পাবেন, মুনাফার হার 11.82%। আর এক্ষেত্রে 7.5 লক্ষের বেশি বিনিয়োগে প্রতি লাখে প্রতি 3 মাসে 2648.25 এইরকম পাবেন, মুনাফার হার 11.77%। একক নামে সর্বোচ্চ 30 লক্ষ পর্যন্ত ক্রয় করা যায়।
ভিডিওটি লাইক করে টাইমলাইনে আপনার শেয়ার করে রাখুন, যাতে করে যে কোনো সময় প্রয়োজন হলে বিষয়গুলো সম্পর্কে দেখে একটা স্পষ্ট ধারণা নিতে পারেন। আপনার 5 লক্ষ পর্যন্ত সঞ্চয়পত্র ক্রয়ে 5% হারে সোর্স ট্যাক্স, 5 লক্ষের বেশি সঞ্চয়পত্র ক্রয়ে কিন্তু 10% হারে সোর্স ট্যাক্স কর্তনযোগ্য। আর পেনশনার সঞ্চয়পত্রের ক্ষেত্রে 5 লক্ষ পর্যন্ত আপনার কোনো ধরনের সোর্স ট্যাক্স কাটা হবে না, জিরো। 5 লক্ষের বেশি পেনশনার সঞ্চয়পত্র ক্রয়ের ক্ষেত্রে আপনার 10% হারে সোর্স ট্যাক্স কর্তনযোগ্য। আর এখানে সাধারণত যে হিসাবটা দেখানো হয়েছে এগুলা কিন্তু সোর্স ট্যাক্স কর্তনের আগের মুহূর্তের দশা।
এরপরে পেনশনার সঞ্চয়পত্র 5 বছর মেয়াদ, পেনশনার সঞ্চয়পত্র এখন প্রত্যেক মাসে প্রফিট দেয়, তো সেক্ষেত্রে প্রতি লাখে প্রতি মাসে 998.33 এবং মুনাফার হার 11.98%। 7.5 লক্ষ পর্যন্ত বিনিয়োগে প্রতি লাখে প্রতি মাসে 898.50 এবং সেক্ষেত্রে মুনাফার হার 11.98%। আর এক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন 7.5 লক্ষের বেশি বিনিয়োগে প্রতি লাখে প্রতি মাসে পেনশনের সঞ্চয়পত্র 885, মুনাফার হার 11.80%। সেক্ষেত্রে একক নামে সর্বোচ্চ 50 লক্ষ পর্যন্ত ক্রয় করা যায়। আর একটা বিষয়, পরিবার সঞ্চয়পত্র একক নামে ক্রয় করা যায়, এটা যৌথ নামে ক্রয় করা যায় না। তবে 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র যৌথ নামে ক্রয় করা যায়, পেনশনের সঞ্চয়পত্র যৌথ নামে ক্রয় করা যায়। আর 5 বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রের ক্ষেত্রে যে বিষয়টা প্রযোজ্য সেটি হচ্ছে যে আপনার 5 বছর শেষে প্রতি লাখে আপনারা 5 লক্ষ পর্যন্ত বিনিয়োগে প্রতি লাখে পাবেন 56,192.50, মুনাফার হার 11.83%। আর 7.5 লক্ষ পর্যন্ত বিনিয়োগে প্রতি লাখে মেয়াদ পূর্তিতে 53,235 এরকম পাবেন, সেক্ষেত্রে মুনাফার হার 11.83%। আর 7.5 লক্ষের বেশি বিনিয়োগে প্রতি লাখে আপনারা মেয়াদ পূর্তিতে 53,100, সেক্ষেত্রে মুনাফার হার আসবে 11.80%। আর এই সঞ্চয়পত্রে একক নামে সর্বোচ্চ 30 লক্ষ এবং যৌথ নামে সর্বোচ্চ 60 লক্ষ পর্যন্ত ক্রয় করা যায়। যৌথ নামে মানে দুইটা এনআইডি কার্ডের আন্ডারে, অর্থাৎ দুইজন ব্যক্তি মিলে। আমরা কাইন্ডলি নিচের দিকে চলে যাই। এখানেও এই বিষয়টি উল্লেখ করা আছে যে একক নামে সমন্বিত বিনিয়োগ সীমা 50 লক্ষ, পেনশনারদের ক্ষেত্রে একক নামে বিনিয়োগের সর্বোচ্চ 1 কোটি। ক্রেতার 2 কপি ছবি, এনআইডি কার্ডের ফটোকপি, নমিনির 2 কপি ছবি, এনআইডি কার্ডের ফটোকপি এবং সোনালী ব্যাংকের হিসাব লাগবে সোনালী ব্যাংক থেকে সঞ্চয়পত্র ক্রয়ের জন্য। আর 10 লক্ষের উপরে সঞ্চয়পত্র ক্রয় করতে গেলে অবশ্যই রিটার্ন স্লিপ লাগবে। 10 লক্ষ পর্যন্ত সঞ্চয়পত্র ক্রয়ে আপনার রিটার্ন স্লিপ বাধ্যতামূলক নয়। নতুন যে ইন্টারেস্ট রেট রয়েছে সে বিবেচনায় এটি কার্যকর হচ্ছে এবং সোনালী ব্যাংকের এই বর্তমান সময়ে কি কি লাগবে সোনালী ব্যাংক থেকে সঞ্চয়পত্র ক্রয়ে এই বিষয়টি আপনারা দেখতে পেয়েছেন। আমি হয়তোবা ভিডিওতে একটা ব্যাংক দেখিয়েছি, এই ব্যাংকে হয়তোবা আপনার এলাকায় ওই ব্যাংকের শাখা সঞ্চয়পত্র বিক্রি নাও করতে পারে। তো সেক্ষেত্রে আপনার এলাকায় তো এই একটা ব্যাংকই আছে বিষয়টা এরকম না। এখন দেশে 61টা ব্যাংকের মধ্যে দেশের বিভিন্ন এলাকায় কিন্তু দেখা যায় 5 থেকে 6টি ব্যাংকের শাখা থাকে। তো সেক্ষেত্রে আপনাকে কিন্তু আপনার এলাকার বিভিন্ন যে ব্যাংক রয়েছে সেই সকল ব্যাংকের শাখায় গিয়ে খোঁজখবর নিতে হবে। আর সঞ্চয়পত্র হচ্ছে সরকারি একটা প্রোডাক্ট। সঞ্চয়পত্র সোনালী ব্যাংক বা ডাচ বাংলা ব্যাংক বা আইএফআইসি ব্যাংক, এই ব্যাংকগুলোর কোনো স্থায়ী প্রোডাক্ট নাই। এটার সরাসরি মালিকানা হচ্ছে বাংলাদেশ সরকারের। শুধুমাত্র এই যে সঞ্চয়পত্রগুলো আমরা ক্রয় করতেছি বিভিন্ন ব্যাংক থেকে, তারা হচ্ছে ডিলার, তারা সামান্য পরিমাণ অর্থ লাভ পায় বিধায় সঞ্চয়পত্র তারা বিক্রি করে। আর সঞ্চয়পত্র আমরা অনেক মানুষই কিন্তু বিনিয়োগ করতে আগ্রহী।